জর্জিয়ার ছোট্ট শহর প্লেইনসে বাদাম চাষি পরিবারের এক ছেলেকে কে ভেবেছিল একদিন তিনি হয়ে উঠবেন যুক্তরাষ্ট্রের ৩৯তম প্রেসিডেন্ট এবং শান্তিতে নোবেল বিজয়ী? সেই ছেলেটি জিমি কার্টার। জীবনভর শান্তি আর মানবতার জন্য কাজ করে নিজের জায়গা করে নিয়েছিলেন ইতিহাসের পাতায়। অবশেষে শতবর্ষী এই বর্ণিল জীবনের সমাপ্তি হল নিজের প্রিয় জন্মস্থান প্লেইনসের বাড়িতেই, যেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাদাম ক্ষেত থেকে হোয়াইট হাউস, আর সেখান থেকে নোবেল বিজয়ী জিমি কার্টারের জীবনের প্রতিটি অধ্যায় যেন এক জীবন্ত অনুপ্রেরণার গল্প।
I, Jimmy Carter, do solemnly swear that I will faithfully execute that I will faithfully execute the commitment to human rights must be absolute.
১৯৪৩ সালে ১৯ বছর বয়সে জিমি কার্টার ভর্তি হন নেভাল একাডেমিতে। সেখান থেকে পাশ করে একজন সাবমেরিনার হিসেবে শুরু করেন কর্মজীবন। কিন্তু ১৯৫৩ সালে বাবার মৃত্যুর পর ডুবোজাহাজের কাজ বাদ দিয়ে পারিবারিক ব্যবসার হাল ধরতে ফিরে আসেন বাবার বাদামের ফার্মের কাজে। এই কাজ করতে করতেই রাজনীতিতে নাম লেখান তিনি। ১৯৬২ সালে রাজ্যের সিনেট সদস্য হিসেবে নির্বাচিতও হন। পরে ১৯৬৬ সালে জর্জিয়ার গভর্নর হিসেবে নির্বাচন করার প্রস্তুতি নিলেও সেবার মনোনয়ন পাননি ডেমোক্রেটিক পার্টির। তবে এর মধ্যে তিনি বাদাম ব্যবসায় করেন বেশ নাম। অবশেষে ১৯৭০ সালে দলের মনোনয়ন পান জিমি কার্টার। এর ২ বছরের মধ্যেই প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার দৌড়েও সামিল হন তিনি। ১৯৭৪ সালে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার প্রচার শুরু করেন। ওয়াটারগেট কেলেঙ্কারির পর আমেরিকার মানুষ তখন খুঁজছিল সৎ নেতৃত্ব। নিজেকে বাদাম চাষি হিসেবে পরিচয় দিয়ে নির্বাচনে অংশ নেয়া কার্টার শেষমেশ ১৯৭৬ সালের প্রেসিডেন্ট নির্বাচনে Gerald ফোর্ডকে হারিয়ে হন যুক্তরাষ্ট্রের ৩৯তম প্রেসিডেন্ট।
We're using every available channel to protect the safety of the hostages and to secure.
প্রেসিডেন্ট হিসেবে তার সাফল্যের অন্যতম দিক ছিল ১৯৭৮ সালে মিশর ও ইসরায়েলের মধ্যে ঐতিহাসিক ক্যাম্প ডেভিড চুক্তির মধ্যস্থতা। কিন্তু ইরানের জিম্মি সংকট এবং আফগানিস্তানে সোভিয়েত আগ্রাসন মোকাবিলায় চ্যালেঞ্জের মুখে পড়তে হয় তাকে।
We can choose to alleviate suffering.
এসব কারণেই ১৯৮০ সালে Ronald রিগানের কাছে পুনর্নির্বাচনে হন পরাজিত।
We can choose to work together for peace. We can make.
তবে হোয়াইট হাউস থেকে বিদায়ের পরও জিমি কার্টার নিজের সুনাম পুনরুদ্ধারে করে গেছেন কাজ। শান্তি প্রতিষ্ঠা, মানবাধিকার রক্ষা ও পরিবেশ সংরক্ষণে অবদান রাখার জন্য ২০০২ সালে শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হন তিনি। তার প্রতিষ্ঠিত কার্টার সেন্টার বিশ্বব্যাপী শান্তি ও মানবিক উদ্যোগে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। Howlader Shamim, RTV.
One more time, sir. One more.